torit rosayon থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর torit rosayon থেকে আমরা যে প্রশ্নটা একটা উদ্দীপক তুলে ধরছি, আমরা এখানে একটা তড়িৎ কোষ দেখতে পাচ্ছি। এই তড়িৎ কোষে তোমরা দেখো যে একটা দ্রবণ আছে, যে দ্রবণটা হলো নিকেল নাইট্রেটের দ্রবণ। এই নিকেল নাইট্রেটের দ্রবণে যেখানে 500 মিলিলিটার দ্রবণ আছে, আর এই দ্রবণের ঘনমাত্রা হলো 1 মোলার। ওকে, আর এই দ্রবণের তড়িৎ প্রবাহ যেটাকে অ্যাম্পিয়ার বলা হয়, তার মাত্রা মনে করো দেওয়া আছে 3.5 অ্যাম্পিয়ার। ওকে, তাহলে তোমাদের প্রশ্ন গ নাম্বার একটা বোর্ড প্রশ্ন হবে ঢাকা বোর্ড 2022 সালের, সেটা হলো বোর্ড 2022 সালের, সেটা হলো যে গ নাম্বার প্রশ্ন তোমরা একটু খেয়াল করো যে এই প্রশ্নে বলা আছে উদ্দীপক দ্রবণে 1 ঘন্টা বিদ্যুৎ চালনার পর দ্রবণের ঘনমাত্রা কত হবে। তার মানে 1 ঘন্টা যদি বিদ্যুৎ চালনা করা হয় তড়িৎ কোষে, চালনার পরে দ্রবণের ঘনমাত্রা কত হবে? ক্লিয়ার? তোমরা একটু বুঝো যে এই দ্রবণের ঘনমাত্রা আছে কত? 1 m, 1 molar. কিন্তু প্রশ্ন হলো যে 1 ঘন্টা বিদ্যুৎ চালনার পরে, এই 1 ঘন্টা বিদ্যুৎ চালনার পরে এই দ্রবণের ঘনমাত্রাটা কি হবে? অবশ্যই পরিবর্তিত হবে। তো সেক্ষেত্রে তোমরা কি করবে? তোমরা প্রথম কথা হচ্ছে চিন্তা করে নাও যে আমরা জানি যে এই ধরনের অঙ্কে অর্থাৎ তড়িৎ কোষ অধ্যায়ে এই বিদ্যুৎ চালনার ক্ষেত্রে মাথায় রাখবে যে ফ্যারাডের যে সূত্র আছে সেখান থেকে তোমরা W equal to কি বের করবা? ZIT। এই জেডকে বলা হয় তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। কি বলবা? তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এই সাইড নোট করতে পারো যে জেড ইকুয়াল টু তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। ওকে, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কটা সহজভাবে তোমরা মনে রাখবে কি বলবে যে কোনো তড়িৎ বিশ্লেষ্যর মধ্যে দিয়ে 1 কুলম্ব বিদ্যুৎ প্রবাহিত করলে অথবা 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 1 সেকেন্ড যাবৎ প্রবাহিত করলে তড়িৎ দ্বারে যে পরিমাণ ভর সঞ্চিত বা দ্রবীভূত হয় তাকে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক জেড বলা হয়। মনে থাকবে যে 1 সেকেন্ডে 1 অ্যাম্পিয়ার বা 1 কুলম্ব বিদ্যুৎ প্রবাহিত করলে তড়িৎ দ্বারে যে পরিমাণে ভর সঞ্চিত বা দ্রবীভূত হয় তাকে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বলা হয়। আর এই জেড ইকুয়াল টু আমরা লিখতে পারি কি জানো? W divided by Q. ডাব্লুটা হলো সঞ্চিত ভর আর কিউটা হলো কি প্রবাহিত, এখানে হবে কি যে প্রবাহিত বিদ্যুতের পরিমাণ। ওকে, তাহলে আমরা এই সূত্র অনুযায়ী W is equal to Z IT দিতে পারি। এবং তোমরা এখানে তাকিয়ে দেখো যে জেডের মানটা কি হবে, জেড হবে এই দ্রবণে, আচ্ছা আইটির আগে মান তোমরা নিয়ে নাও, আই মানে প্রথমে বলে দিয়েছি, আই মানে হবে কত, যেখানে প্রবাহিত তড়িতের মান, প্রবাহিত তড়িতের মান কত? 3.5। তাহলে তোমরা আই মানে দিবে কত? 3.5। ওকে, আর টি মানে কত হবে? টি মানে যেহেতু বলা হয়েছে যে 1 আওয়ার অর্থাৎ 1 ঘন্টা, এই 1 আওয়ারকে তোমরা কিভাবে বের করবে? এখানে 60 মিনিটে 1 ঘন্টা, 60 সেকেন্ডে 1 মিনিট, তাই 60 গুণন 60 দিবে, তাহলে এর মান আসবে কত? 3600। তাহলে এখানে তোমরা দিবে 3600। আর জেডের মান, তাহলে আয়ের মান পাইছো, টি এর মান পাইছো, তাহলে জেডের মান বের করার সহজ নিয়ম হলো কিভাবে? জেডের মান বের করবে তোমরা এই দ্রবণে, বলছি কি ডাব্লু, তাহলে এই দ্রবণে কোন দ্রবণটা আছে এই তড়িৎ কোষে? নিকেলের, তাহলে নিকেলের ভর বের করতে হবে তোমাদের। ওকে, তাহলে এখানে তোমরা প্রথম কথা হচ্ছে যে জেড is equal to কি বের করবা? জেড is equal to নিকেলের ভর বের করবা, সেটা হবে কত? 58.7 ডিভাইডেড বাই এখানে নিকেল কতগুলা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে এটা তোমাদের দেখতে হবে। নিকেলের যোজনী 2, তাই আমরা দেব 2 গুণন 96,500, এটা হলো ফ্যারাডের সূত্র, 96,500, মনে থাকবে তোমাদের। তাহলে এই ডাব্লিউ is equal to এই জায়গায় জেডের মানটা বসাও, জেডের মান কত হবে? 58.7, আর নিচে হবে কত? 2 গুণন 96,000, 2 গুণন 96,500। তোমরা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তোমরা পাবে আলটিমেটলি 3.63 গ্রাম। ওকে, কি পেলা তোমরা? 3.63 গ্রাম। কিন্তু প্রশ্ন হলো যে এইটা তো পাইলা যে ফ্যারাডের সূত্র অনুসারে, কিন্তু 500 ml 1 molar ঘনমাত্রায় নিকেল নাইট্রেটের দ্রবণে কি পরিমাণে নিকেল আছে সেটা একটু বের করো। ওকে, তোমরা প্রথমে বের করবে যে 500 ml 1 molar ঘনমাত্রায় নিকেল নাইট্রেটের দ্রবণ, এটা সমান সমান কি লিখবে? তোমরা লিখবে এখানে 58.7 নিকেলের ভর গুণন দ্রবণের আয়তন, ঠিক আছে, ডিভাইডেড বাই 1000। এখানে দিবে কি এত গ্রাম নিকেল আয়ন। এটা এখন ক্যালকুলেশন করে তোমরা পাবে হচ্ছে 29.35 গ্রাম নিকেল আয়ন। ওকে, তাহলে দ্রবণে এই যে তোমার আলটিমেটলি দ্রবণে ছিল 500 ml 1 M ঘনমাত্রায় নিকেল নাইট্রেটের দ্রবণে এত গ্রাম ছিল নিকেল নাইট্রেটের নিকেল আয়ন, এত গ্রাম, এত গ্রাম নিকেল 2+। আর আমরা কি পেলাম? আর আমরা পেলাম যে তড়িৎ প্রবাহ হওয়ার পরে ডাব্লুর একটা মান পাইলাম কত? 3.63 গ্রাম। এখন তোমরা কি করবে? তাহলে তোমরা প্রথম কথা হচ্ছে দ্রবণ থেকে নিকেল আয়নের পরিমাণ বের করলে এবং 1 ঘন্টা বিদ্যুৎ চালানোর পরে যে ডাব্লুর মানটা 3.63 পেলাম। এবার তোমরা লিখবে কি, দ্রবণে তাহলে অবশিষ্ট অবশিষ্ট নিকেল 2+ এর ভর কত হবে? তাহলে ওই যে 2 ডাব্লু থেকে বিয়োগ দাও, তাহলে একটা ডাব্লুর মান কত পাইছো? 29.35, আর একটা ডাব্লু মান পাইছো কত? 3.63। 2 ডাব্লু থেকে অর্থাৎ দুইটার ভর থেকে বের করো যে 25.72 গ্রাম, এটা হবে কি নিকেল আয়নের ভর। এবার কি বলছি আমরা যে এই যে দুইটা গ্রাম থেকে যে গ্রামটা পেলাম সেটা হলো কি পরবর্তীতে যে দ্রবণে নিকেল আয়নের পরিমাণ থাকলো। আর তোমাদের চাইছে কি দ্রবণের ঘনমাত্রা, তাহলে লেখো দ্রবণের ঘনমাত্রা। তোমরা ঘনমাত্রা সূত্র তো জানোই যে ডাব্লু ইকুয়াল টু কি দেবা? SMV divided by 1000। সেখান থেকে আমাদের দরকার কি ঘনমাত্রা, তার মানে এস, বা লিখবে কি এস ইকুয়াল টু ডাব্লু গুণন 1000 হবে ডিভাইডেড বাই কত হবে? এসটাকে নিচেও, তাহলে এম ভিটা নিচে পার হয়ে যাবে, এম ভি। ডাব্লু মানটা কত? ডাব্লু মানটা যেটা নতুন পরিবর্তিত গ্রাম পেলা নিকেল আয়নের সেটা হবে, তাহলে কত? 25.72 দাও, 25.72 গুণন 1000, নিচে থাকবে কত? এম। এমটা কি? আণবিক ভর। কার আণবিক ভর? নিকেলের আণবিক ভর। নিকেলের আণবিক ভর কত তোমরা অলরেডি দেখতেছো, 58.7 গুণন ভি বলতে কি আয়তন, আয়তনটা কি হবে? আয়তনটা হবে 500। ওকে, এই যে 500। এখন নতুন ঘনমাত্রাটা কত দাঁড়াবে ক্যালকুলেশন করো, তোমাদের আসবে 0.876। ঘনমাত্রার একক কি দিতে হয়? এম, মোলার, অর্থাৎ 0.876 ঘনমাত্রা। এটাই হবে আমাদের নতুন ঘনমাত্রা। অর্থাৎ আগে কত ছিল? আগে ছিল এক ঘনমাত্রা, আর পরিবর্তিত ঘনমাত্রা আসলো কত? 0.876। ওকে, ঘ নাম্বার প্রশ্ন যদি এবার আসে আমাদের যে এই যে দ্রবণ সেটা কিসের দ্রবণ? নিকেল নাইট্রেটের দ্রবণ। তোমরা ভালোভাবে খেয়াল করো যে নিকেল নাইট্রেটের দ্রবণটা এই যে আমরা তড়িৎ bislesso kos নিয়েছি, অর্থাৎ যে পাত্রে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় তাকে বলা হয় তড়িৎ bislesso kos। তাহলে এই যে পাত্র বা কোষ, এটা যদি জিঙ্কের তৈরি হয়, জিঙ্কের মানে দস্তার, তাহলে দস্তার পাত্রে রাখা যাবে কি যাবে না? আমরা যেমন বলি না অনেক সময় গরম পানি কি প্লাস্টিকের বোতলে রাখা যায়, তৎক্ষণাৎ গলে যায় না, তেমনিভাবে দ্রবণটাকে যদি দীর্ঘদিন এই পাত্রে রাখো তাহলে সে পাত্রে ক্ষয়প্রাপ্ত হবে কি হবে না। অর্থাৎ প্রশ্ন হবে যে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণটিকে দীর্ঘদিন দস্তার পাত্রে রাখা বা সংরক্ষণ করা সম্ভব হবে কি না। এই প্রশ্নের উত্তর যদি তোমরা জানতে চাও তাহলে খুব সহজভাবে তোমরা মিলিয়ে নাও যে আমাদের একটা পাত্রে যদি রাখতে চাও, অর্থাৎ এই পাত্রে যদি চিন্তা করো যে কোনো দ্রবণ রাখবে, তাহলে প্রথম শর্ত কি? যে প্রথম শর্ত হচ্ছে বিক্রিয়া যদি স্বতঃস্ফূর্ত ঘটে, বিক্রিয়া যদি স্বতঃস্ফূর্তভাবে ঘটে তাহলে রাখা যাবে না, তাহলে রাখা যাবে না। সেটা কিভাবে বুঝবো স্বতঃস্ফূর্ত? অর্থাৎ ইলেকট্রোমোটিভ ফোর্স EMF এটার মান যদি পজিটিভ আসে তাহলে রাখা যাবে না। অর্থাৎ বিক্রিয়া স্বতঃস্ফূর্ত ঘটবে মানে বিক্রিয়া অর্থাৎ এই তড়িৎ বিশ্লেষ্য কোষ বা পাত্র ক্ষয়প্রাপ্ত হবে, তাই আমরা রাখতে পারবো না। তাহলে এটা কিভাবে বুঝবো ইলেকট্রোমোটিভ ফোর্সটা পজিটিভ না নেগেটিভ আসবে? এর জন্য একটা সূত্র অনেক রকম আছে, আমি সহজ একটা সূত্র বুঝাবো, সেটা তোমরা মুখস্থ করে নাও। সেটাকে দিবে E naught cell equal to দিবা ই অক্সিডেশন অ্যানোড। ওকে, আর একটা কি দিবে? আর একটা দিবে হচ্ছে তোমরা প্লাস ই রিডাকশান kyatode. খুব সহজভাবে মুখস্থ করে নাও। অর্থাৎ E anode oxidation plus E cathode reduction. অর্থাৎ আমরা এই অ্যানোডটা এভাবে দিতে পারি যে E anode oxidation plus E cathode reduction. Okay, এই একটা সূত্র মুখস্থ করে নাও, তারপরে আমি বিক্রিয়াটা খুব সহজভাবে বুঝাবো। যে কোনো তড়িৎ কোষের EMF অর্থাৎ ইলেকট্রোমোটিভ ফোর্স বোঝার জন্য এই একটা সূত্র মুখস্থ রাখলে তোমরা সব কিছু পারবে। তাহলে সূত্রটা কি? E anode oxidation E cathode reduction. অর্থাৎ এই ধরনের তড়িৎ বিশ্লেষ্য কোষে অ্যানোডে সবসময় জারণ বিক্রিয়া ঘটবে। অ্যানোডে কি ঘটবে? অ্যানোডে জারণ বিক্রিয়া ঘটবে, আর ক্যাথোডে মুখস্থ করে নাও, ক্যাথোডে বিজারণ বিক্রিয়া ঘটবে। ওকে, এতটুকু মুখস্থ রাখো, তোমাদের বিক্রিয়াটা আমি সহজ করে দিচ্ছি। এখন তোমরা প্রশ্নে দেখো যে প্রশ্নে দেওয়া আছে E naught cell nickel 2+ থেকে নিকেল ইকুয়াল টু -0.25 ভোল্ট। আবার দেওয়া আছে কি E naught zinc 2+ থেকে zinc equal to -0.76 volt. খুব সহজভাবে এখন একটু বুঝে নাও যে ই নট এই যে নিকেল 2+ থেকে নিকেল আয়ন হয়েছে, সরি নিকেল আয়ন থেকে নিকেল হয়েছে না, এটুকার মান হচ্ছে, এটা বোঝাচ্ছে বিজারণ মান, বিজারণ মান অর্থাৎ বিজারণ বিভব, মনে থাকবে তোমাদের। আর যদি কোথাও দেখো যে থাকে নিকেল থেকে নিকেল 2+, অর্থাৎ নিরপেক্ষ পরমাণু থেকে আয়ন, তাহলে বুঝবে এটা জারণ মান, জারণ মান, জারণ বিভবের মান। এখন আমাদের সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল ই not sell অর্থাৎ ইলেকট্রোমোটিভ ফোর্স ইকুয়াল টু কি ছিল? E Anode oxidation plus E cathode reduction. তাহলে ই aynod অক্সিডেশন, অ্যানোডে অক্সিডেশন মান ঘটবে, কিন্তু আমাদের দুইটা বিজারণ বিভব বা জারণ বিভব দেওয়া থাকবে, এর মধ্যে কোনটা অ্যানোড হবে আর কোনটা kyatode হবে কীভাবে চিনব? যদি দুইটা পজিটিভ মানের মধ্যে যেটাতে পজিটিভ মানের মান বেশি থাকবে সেটা হবে অ্যানোড। কিন্তু আর একটা কথা, কোন পাত্রে দ্রবণ সংরক্ষণ করা যাবে কি না, আবারও বলি, কোনো পাত্রে দ্রবণ সংরক্ষণ করা যাবে কি না, তাহলে পাত্রটা হবে অ্যানোড, পাত্র হবে অ্যানোড, মনে থাকবে। যদি কোনো দ্রবণ কোনো পাত্রে রাখা যাবে কি না, তাহলে পাত্রটা হবে অ্যানোড। তোমরা পাত্রটা কি ধরবে বলে দিছি, দস্তার পাত্রে সংরক্ষণ করা যাবে কি না, পাত্রটা হবে কি জিঙ্কের, তাহলে তোমরা এখানে জিঙ্কের মানকে ধরতে হবে কি এটা অ্যানোড হবে, তাহলে জিঙ্কের মান নাও। জিঙ্কের যে মানটা দেওয়া আছে সে মানটা দেখো, জিঙ্ক 2 পজিটিভ থেকে জিঙ্ক, আমি কি বলছিলাম, যদি আয়ন থেকে নিরপেক্ষ পরমাণুতে যায় তাহলে এটা বিজারণ বিভব, কিন্তু এটা অ্যানোডের মান নিতে হবে, অ্যানোডের মান, কিন্তু এখানে কি আছে, মাইনাস আছে না, আমার লাগবে কি মান, অক্সিডেশন, অর্থাৎ জারণ মান লাগবে, এটা কি মান আছে, বিজারণ মান। তাহলে এটাকে আমি যদি জারণ করে নিই, তাহলে ই জিঙ্ক 2 প্লাস জিঙ্ক, এই মানটাকে আমরা কি করব, আমরা মানটাকে জারণ করে নেব। তাহলে তুমি করে নাও ই জিঙ্ক থেকে জিঙ্ক 2 পজিটিভ, ওকে। এই মানটা নিলে তার যে মানটা আছে সে মানটা নেগেটিভ হবে, সেটা এখন করতে হবে পজিটিভ মান। তাহলে কি দেবা, এই যে মাইনাস ছিল সেটা হবে পজিটিভ, তাহলে 0.67, okay. Plus E cathode reduction, cathode ultimately তাহলে কি থাকবে, নিকেলের মান। তাহলে নিকেলের মান যদি তোমাদের নিতে হয় তাহলে ক্যাথোডে কি ঘটবে, বিজারণ ঘটবে। তাহলে ক্যাথোডের বিজারণটা কি আছে, রিডাকশান, অর্থাৎ বিজারণ মান, নিকেলের মানটাও দেখো তোমার অলরেডি যে নিকেল 2+ থেকে নিকেল আয়ন আছে, সরি নিকেল 2+ থেকে নিরপেক্ষ নিকেল, তার মানে এই মানটাকে তো বিজারণ মানই দেওয়া আছে, তার মানে এই মানটাই বসবে। তাহলে -0.25, তাহলে মাইনাস পজিটিভে কি হয়, -0.25, তাহলে -0.76 থেকে -0.25 বাদ দাও, 25 বাদ দিলে মান কত আসবে, পজিটিভ 0.51 ভোল্ট। তাহলে মানটা কি আসছে আলটিমেটলি, emf এর মান পজিটিভ। এই যে পজিটিভ মান আসছে, তার মানে আমরা বলতে পারি কি জানো, আমরা বলতে পারি E naught cell greater than 0, 0 থেকে বড়, তার মানে দস্তা বা জিঙ্ক নির্মিত পাত্রে নিকেল নাইট্রেটের দ্রবণ রাখা যাবে না, রাখলে জিঙ্ক ধাতু অ্যানোড হিসেবে কাজ করবে, অর্থাৎ জিঙ্ক ধাতু ক্ষয়প্রাপ্ত হবে। তাই নিকেল নাইট্রেটের দ্রবণকে আমরা জিঙ্ক নির্মিত পাত্রে রাখতে পারবো না। তার মানে আমরা বলতে পারি কি, আমরা বলতে পারি এই দ্রবণটা, নিকেল নাইট্রেটের দ্রবণটা আমরা এই দস্তার পাত্রে রাখতে পারবো না। অর্থাৎ কোনো তড়িৎ রাসায়নিক বিক্রিয়ায় যদি দেখো emf এর মান বা ইলেকট্রোমোটিভ ফোর্সের মান পজিটিভ আসে, আমরা দেখতে পাচ্ছি পজিটিভ, ধনাত্মক মান আসলেই বুঝতে পারবো বিক্রিয়া স্বতঃস্ফূর্ত ঘটবে, অর্থাৎ এই যে জিঙ্কের সাথে নিকেলের বিক্রিয়াটা ঘটবে, যার কারণে এই জিঙ্কের পাত্র ক্ষয়প্রাপ্ত হবে। তার মানে আস্তে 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 এটা ফুটো হয়ে যাবে বা ক্ষয় হয়ে যাবে, নিকেল নাইট্রেট দ্রবণটা রাখা যাবে না। এইভাবেই কোনো পাত্রে আমরা এই ধরনের দ্রবণ রাখতে পারবো কি পারবো না সেটা আমরা emf বা ইনট সেল এটার মাধ্যমে আমরা প্রমাণ করতে পারি। আর সেক্ষেত্রে আমরা অবশ্যই সূত্রটা মুখস্থ রাখবো, সেটা হলো কি E anode oxidation plus E cathode reduction. অ্যানোডে ঘটে সবসময় জারণ, কিন্তু aynod কে হবে, কোন তড়িৎদ্বার aynod হবে সেটা তোমাদের জানতে হবে, ঠিক আছে? তোমরা তড়িৎ রাসায়নিক বা torit rosayon অধ্যায় থেকে তড়িৎ রাসায়নিক সিরিজ চার্টটা অবশ্যই মুখস্থ করে নেবে, যে কোন ধাতু আগে ইলেকট্রন ত্যাগ করবে বা ইলেকট্রন গ্রহণ করবে, কার জারণ মান বা কার বিজারণ মান, এটা তোমাদের জানতে হবে যে কে aynod হিসেবে কাজ করবে, কে kyatode হিসেবে কাজ করবে। সেক্ষেত্রে আমরা aynod তড়িৎদ্বার যদি চিনতে পারি তাহলে তার অ্যানোডে জারণ ঘটে, জারণ মানটা নিব। যদি বিজারণ মান দেওয়া থাকে সেটাকে মাইনাস দ্বারা গুণ করে সেটাকে পজিটিভ করব। যদি পজিটিভ মান থাকতো তাহলে আমরা কি নিতাম, নেগেটিভ মান। এইভাবে তোমরা সূত্রের মাধ্যমে বোঝাতে পারবে যে এটার emf কি পজিটিভ না নেগেটিভ। ক্লিয়ার? তারপরে যদি কারো torit rosayon নিয়ে সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে, আমি সেটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ওকে, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, ধন্যবাদ।